হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Riya lifestyle চ্যানেলে নতুন একটা ব্লগের সাথে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো এই যে দেখো, এখন বাজছে সকাল সাড়ে সাতটা আর আমি আমার ব্লগটা এখন থেকে শুরু করলাম। তো ওপর থেকে নিচে নামতে নামতেই এখানে দেখছি মাম্মা মামা সকাল থেকে ওর দিদুনের সাথে কাজ শুরু করে দিয়েছে। তো কি কাজ শুরু করেছে, আগের দিন ঝড়ে তো প্রচুর আম পড়ে গেছে, সেই আমগুলো এখন বাবা নিয়ে যাবে দোকানে। তো তার জন্য দেখো এখানে আমার বাপি বলেছে আমার মাম্মামকে আমগুলো ভরে দিতে একটা থলির মধ্যে। তো আমার মাম্মাম সেই কাজগুলোই শুরু করে দিয়েছে। ও ভীষণ বাধ্য মেয়ে আমার, পড়াশোনা বাদ দিয়ে যে যা যে যা কাজ দেবে সব কাজগুলোই কিন্তু করতে থাকে। আর এইদিকে দেখো আমার মায়ের তো সকালবেলা ঘুম থেকে উঠে থেকেই যে রান্নাঘরে কাজ থাকে, সারাদিন রান্নাঘরের কাজ সারাদিনে শেষ হয় না, সবার খাবার বানাতে বানাতেই অস্থির হয়ে যায়। তো এই যে দেখো আজকে সকাল সকাল আমার মাম্মামের জন্য, আমাদের সবার জন্য বানাচ্ছে এখানে পরোটা। এখানে পরোটা বানিয়েছে আর এখানে বানিয়েছে দেখো ঘুগনি। আর আমার মায়ের হাতের ঘুগনি খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, মানে সত্যি আমি বাবার বাড়িতে এলে মায়ের হাতের ঘুগনি খাবোই, আর আমার মাম্মামেরও বেশ ভীষণ ভালো লাগে। আর এদিকে দেখো আমার পোগোসোনা, আমার পোগোসোনা তো মানে যত দিন যাচ্ছে তত যেন আমার আমাকে চিনতেই পারছে না। দেখো সব বাচ্চারা নাকি মাকে খুব ভালো করে চেনে, আর আমার পোগো কিন্তু আমাকেই দেখো আস্তে আস্তে আমাকে দেখলেই ভীষণ ভয় পায় কিন্তু। অথচ দেখো ছোটোর থেকে আমি ওকে হাত নিজের হাতে খাইয়ে ওকে মানুষ করেছি, কিন্তু কি জানি কেন এরকম হয়ে গেল, কে যে ওকে কি করে দিল জানি না। তবে আমার আমার মাম্মামকে দেখলে কিন্তু ও ভীষণ খুশি হয়, আর আমার মাম্মাম যে কথাগুলো বলে ও কিন্তু সেই কথাগুলো পুরো কপি করে ওর। তাই আমার মাম্মাম যখন আসে তখন কিন্তু দেখো আমার বাবার বাড়িতে সবাই বলছিল আমরা এসছি নাকি, তার জন্য পোগো এখন পুরো চুপচাপ হয়ে গেছে, কারণ আমাদেরকে ওরা দেখতে পাচ্ছে। আর আমরা যখন থাকি না তখন কিন্তু পোগো নাকি খুব পাপা মাম্মাম বেটু খুব বলতে থাকে। আর এই যে দেখো আমাদের বাইরে মাছ বিক্রি করতে এসছে মাছওয়ালা। তো এই মাছওয়ালা আমাদের আমার বাপি আমার কাকাকে কিন্তু মানে মাছ নিয়ে এলেই বাপি আর কাকা দুজনকেই ডাকে মাছ নেওয়ার জন্য। তো যেহেতু বাড়িতে মাছ ছিল সেহেতু মাছটা কেউ নিল না। সকাল সকাল সবাইকে মাছের মুখটা দেখালাম, সবার যাত্রা হবে বেশ ভালো। তো যাই হোক দেখো, আর এদিকে দেখো আমার বাপির দোকান যাওয়ার সময় হয়ে গেছে। তো এদিকে আমার বাপি যাচ্ছে এখন দোকানে। আর দোকানে যাওয়ার আগে আমার মাম্মামের আবদার যে আমি গাড়িতে চাপবো বাপি। তো তাই দেখো এখন আমার বাপি আমার মাম্মামকে দেখো এখন গাড়িতে চাপাবে। তো মাম্মামের কিন্তু মামা বাড়িতে এলে ও এতটা আদর কিন্তু কোথাও পায় না, বাড়িতে তো পাই কিন্তু বাড়ির থেকেও বেশি কিন্তু মামা বাড়িতে আদর পায়। আর সব বাচ্চারাই তাই, সব বাচ্চাদের ক্ষেত্রেই একই অবস্থা, মামা বাড়িতে আদরটা বেশি, মামা বাড়ি ভারী মজা কিলচর নাই তো সেই কারণেই সেই কারণে মেয়েরা একটু আদরে বাঁদর হয়, ছেলে মেয়ে সবাই। আর এই যে দেখো এখানে আমার মাম্মামকে আমার মা খেতে দিয়েছে। তো এখানে খেতে দিয়েছে পরোটা, ঘুগনি, আর আমার মাম্মামের এখন নতুন করে আবার সস দিয়ে খেতে ইচ্ছে করে গেছে, তাই দেখো সস দিয়েছে একটু। আর এই যে হচ্ছে শ্বশুরবাড়িতে তো মজা, তো জামাইদেরই তো মজা, জামাই আদর তো খুব ভালোই হয় আমার আমার বরের শ্বশুরবাড়ি এলেই হলো ভীষণ মজা, শাশুড়ি নতুন নতুন খাবার বানিয়ে খাওয়ায়, এর মতো আনন্দ কি কারুর আছে নাকি? তো এই যে দেখো আমার বরকে এখানে তোমার সকালবেলা শুরু হয়েছে জামাই আদর, তারপরে দেখতেই থাকো সারাদিনে কী কী জামাই আদর হচ্ছে না হচ্ছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলেছি। খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে মা কিছুতেই কাপড় কাচতে দেবে না, না তোকে কাপড় কাচতে হবে না, তুই মেয়েকে পড়তে বসা, তুই বুনুকে পড়তে বসা। কিন্তু আমি বললাম যে দাও আমাদের কাপড়গুলো আমি কেচে দিই, কারণ তোমার সারাদিনে তোমার কাজকর্মটা অনেক থাকে, তার জন্য ভাবলাম যে এইটুকু কাজটা আমি একটু করে দিই। এমনি তো অন্য কোনো কাজ আমার মা আমাকে করতে দেয় না, রান্না বলো, রান্না সবজি কাটা, কোনো কাজটাই আমার মা আমাকে করতে দেয় না। জানি না তোমাদের মা, সবার মারা কী করে, কিন্তু আমার মা কিন্তু কোনো কাজটা আমাকে করতে দেয় না বলে আমি বলি কাপড়টা দাও কেচে দিচ্ছি, আর জলের তো কোনো অভাব নেই যে জলের কষ্ট আছে সেই জন্য তুমি কাপড় কাচতে দেবে না। তো তার জন্য দেখো এখানে আমি সকাল সকাল কাপড়গুলো কেচে নিচ্ছি। আর আমি কাপড় কাচি আমাদের ব্যালকনিটাতে। ব্যালকনিটাতে সকালবেলা বেশ ভালো রোদ আসে না কিচ্ছু না, আর ঠান্ডা ঠান্ডা হাওয়াটাও আসছিলো। তাই আমি ভাবলাম যে এই বাই এখানটাতে কেচে নিই, এখানটাতে কেচে বাথরুমের ভেতরে কিন্তু প্রচুর গরম লাগে, তাই বাথরুমের ভেতরে আর কাচতে চাই না। আর এখানে দেখো কল খুলে দিয়েছি, সুন্দর বেশ এখানে জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। কাপড় কাচা হয়ে গেছে, জামা কাপড়গুলো ধুয়ে এবারে কাপড়গুলো মেলে দেবো। আর ওদিকে আমার মাম্মামকেও আমি পড়তে বসিয়েছি। আমার মাম্মাম ওর মিমির কাছে প্রথমে পড়তে বসেছিলো, কিন্তু ওই যে আমি ছাড়া কারুর কাছে ভালো করে মন দিয়ে যে পড়াশোনা করবে কিন্তু করবে না। তাই আমি বললাম যে তুই এখন সকালটা আমার কাছে পড়তে বস, তারপরে বাকি টাইমটা তুই আমার বোনের কাছে পড়তে বসবি। তো তা দেখো আমি যে এখানে ওকে পড়তে বসিয়েছি, আমি ওদিকে জামা কাপড় মেলছি, ও কিন্তু জানে না আমি যে ভিডিও করছি। দেখো ও কিন্তু তাকিয়েই আছে, মানে যতক্ষণ না আমি ওর দিকে না তাকাবো, আমি ওর কাছে গিয়ে না বসবো, ততক্ষণ অবধি ও কিন্তু ভালো করে পড়াশোনা করবে না। তো যাই হোক দেখো তোমাদের সাথে কাজ করতে করতে জামা কাপড়গুলো আমার কাচা ধোয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর ওই যে নাইটিগুলো দেখতে পাচ্ছ, এই নাইটিগুলো তোমার কালকে আমি সে আমার মা সেলাই করতে দিয়েছিল, তো সেগুলোই কালকে নিয়ে এসেছিলাম সেলাই করিয়ে। তো আজকে ভাবলাম যে জলে ধুয়ে নিই, তারপরে একেবারে পরবো নাইটিগুলো। আর নাইটিগুলো কিন্তু নতুন নাইটি, তো তাই। আর এই যে দেখো মামামের খেলনাগুলো এখানে সব সময় পড়ে থাকে। আর এদিকে দেখো আমি এখন যাব একটু বাজারে, তো আমার মাম্মামকে নিয়ে যাব না বলে আমার মাম্মামের মজাটা দেখো। তো এই যে দেখো বন্ধুরা বাজারে চলে এসেছি। আর বাজারে আস্তে আস্তে এখানে দেখছি সামনেটাতে একটা দাদা এখানে চশমা অনেক কিছু নিয়ে বসেছে রাস্তার ধারে। তো রাস্তার ধারে জিনিস দেখতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো এই দেখো এই যে চশমাটা আমার পছন্দ হলো, কিন্তু আমার বর বলছে যে এখন নিতে হবে না। আর আমার মাম্মামের কাছে দুটো থেকে তিনটে চশমা আছে, যতই নিই না কেন মানে মনই ভরতে চায় না। আর এই যে গাছগুলো দেখেও কিন্তু ভীষণ ভালো লাগছে। তো যাই হোক যে উদ্দেশ্যে আসা, উদ্দেশ্য মানে সেরকম কোনো উদ্দেশ্য নয়, আমরা এখানে বাবার বাড়ি এলেই এই যে এই দোকানটা দেখছো, মানে এই মলটা, এই মলটাতে আমরা একবার করে ঘুরতে আসি। তো চলো মলের ভিতরটা তোমাদেরকে একটু ঘুরে দেখাই। পুরোটা না দেখাতে পারলেও যতটা আমরা দেখবো ততটাই তোমাদের সাথে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এই মলে এলে কি হয় জানো তো, মানে আমার মাম্মামের নিজের জন্য কিছু নিতে ইচ্ছে করে না, কিন্তু মনে হয় যেন মাম্মামের জন্য একটা কিছু নিয়ে নিলে ভালো হতো, একটা কিছু নিয়ে নিলে ভালো হতো। তাই চলো দেখা যাক এখন কিছু যদি নেওয়া যায়, আগে একটু ঘুরে তো নিই।
আর আমি জানো তো প্রথমেই কিন্তু বাচ্চাদের কাউন্টারে চলে যাই যে বাচ্চাদের কী কী জিনিস আছে না আছে। এই যে দেখো এখানে বাচ্চাদের জিনিসগুলো দেখতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর ওই যে দেখছো সামনেটাতে একটা কাকা বসে আছে, ওই কাকা আমরা গেলেই কিন্তু সামনে চলে আসে। কাকাটা বলে কি নেবে বলো তোমরা। আর দেখো এখানে দোতলায় চলে এসেছি ওপরে। তো এখানে দেখো এই পাপোশগুলো ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু পাপোশগুলো খুব একটা ভালো ছিল না বলে আমার বর বলছে নিতে হবে না। তো যাই হোক চলো দেখো মল থেকে আমরা বেরিয়ে পড়েছি। মল থেকে বেরিয়ে সোজা চলে এসেছি হাটে। আমার দোকান থেকে আসার সময় মানে বাড়ি থেকে আসার সময় বাপির সাথে দেখা হয়েছিল দোকানে। তো বাপ যেহেতু আমার ভাই বাড়িতে নেই সেহেতু বাপি বলছিল যে যদি পারিস তাহলে একটু হাট যাবি। তো বলে হ্যাঁ নিশ্চয়ই যাবো, বলো কী আনতে হবে। তো এই যে দোকানের জন্য লঙ্কা আদা এইসব নেওয়ার ছিল। তো তাই দেখো কাকাটাকে বলছি যে কাকা আমার ভাই তোমার কাছ থেকেই লঙ্কা নিয়ে যায়, তুমি এতটা দাম দিও না। তো যাই হোক কাকাটা হাসছিল, তো যে দামে ভাই নিয়ে যায় সেই দামটাই দিল আর কি। তো যাই হোক দেখো এখানেও সবজি মোটামুটি নেওয়া হয়ে গেছে। তো চলো এবারে দেখো আমি বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে দেখছি মা এখানে চিকেনটা রান্না করছে। তো উফ যেমন স্মেল আসছে তেমনি মনে হচ্ছে কি কতক্ষণে খাবো কতক্ষণে খাবো। আর আমার জানো তো কষা মাংস খেতে ভীষণ ভালো লাগে। আমার ঝোলে মাংস সেরকম খুব একটা ভালো লাগে না, আমার মনে হয় কষা মাংস খেতেই কিন্তু ভীষণ ভালো লাগে। আর শ্বশুরবাড়িতে যেহেতু নিজের হাতে রান্না করতে হয় সেহেতু মানে খাবার ইচ্ছেটা থাকে না তো। আর এই যে দেখো স্নান টান করে আমি চলে এসেছি। আর ওই যে আমার আমার রাজকন্যা ওখানে কিন্তু ফোন দেখে যাচ্ছে। ওই বাপি চলে এসেছে দোকান থেকে, এবার ও বাপির ফোন নিয়ে পড়ে আছে ও। আর এদিকে দেখো সকালবেলা তো হলো এক পর্ব জামাই আদর, এবারে দেখো আরও জামাই আদর হচ্ছে এখানে। এই যে দেখেছো কষা মাংস প্রথমেই কিন্তু এক প্লেট আমার বরকে দিয়ে দিয়েছে। আমার বরের মুখে হাসি তো আর ধরে না। মানে আমি তখন বলছি, বলি তোমারই এখানে মজা শ্বশুরবাড়িতে, দেখেছো তো আমাদের শ্বশুরবাড়িতে কী মজা, তার থেকে তোমাদের ছেলেদের কিন্তু শ্বশুরবাড়িতে ভীষণ মজা। মানে যতটা আমরা পাবো তার থেকে বেশি দ্বিগুণ পাবে কিন্তু আমাদের বররা। তো যাই হোক এইদিকে দেখো আমার মাম্মামও ভীষণ আনন্দ, ও এখন খাবে চিকেন কষা। আর এইদিকে দেখো প্লেটে মা আমার সাজিয়ে রেখেছে, আমার মেয়ের আমার বাপির দু পিস তুলে রেখেছে মাংস, আর আর আমার। আর এদিকে দেখো বাপি কষা মাংস খেয়ে একটু যাচ্ছে দোকানে, দোকানে একটু জিনিস আনতে যাচ্ছে। তো আমার মাম্মাম যেতে চাইছিলো, তো আমার বাপি তো কোনো কিছুতে না বলে না, ওই যে নিয়ে চলে গেল ওকে দোকানের দিকে। তো যাই হোক চলো এবারে খেতে বসবো আমরা। আর এই যে দেখো আমরা এখানে খেতে বসে গেছি। আমরা বলতে আমার মেয়ে, বর আর আমার বাপি তিনজন মিলে এখানে খেতে বসে গেছে। আর তোমার কি বলো তো আমার মাম্মাম দেখেছো তো কাকজি চেবাচ্ছে এখানে। আর ভাই নেই, ভাই একটু বাইরে গেছে, সেই জন্য আমরা বাড়িতে মানে বাড়িটা বেশ একটু ফাঁকা ফাঁকা লাগছে। তো বন্ধুরা বিকেল হয়ে গেছে, দুপুরে তো একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিলাম। দিয়ে তারপরে এই যে দেখো বিকেল হয়ে গেছে। আর বিকেলে আমার মাম্মাম সোজা চলে এসছে কিন্তু আমার মেজো কাকার দোকানে। আর মেজো কাকার শরীরটা ভালো ছিল না বলে দুদিন থেকে দোকানটাও খোলেনি। তো দেখো এখন আমার বর আমার মেয়ে সবাই এখানে বসে আছে। তো আমি আমার বরকে বললাম যে চলো আমরা একটু হেঁটে আসি বাইরের থেকে। আর এখানে এলে আমাদের এই যে দেখছো রেল লাইনটায়, আমরা কিন্তু রেল লাইনে হাঁটতে আসি, ভীষণ ভালো লাগে রেল লাইনের এখানে হাঁটতে আসতে। আর এখান থেকে আমাদের চারিদিকটা দেখো, বাইরের পরিবেশটা কিন্তু ভীষণ ভালো লাগে। দেখো এখান থেকে বাইরের চারিদিকটা দেখো, তোমাদেরকে একটু দেখাই চারিদিকটা।
এখান থেকে পুরোটা কিন্তু অনেক দূর অবধি দেখা যায়, চারিদিকটা দেখো সবুজে সবুজময়। তো যাই হোক, বেশ ভালো লাগে এখানে হাঁটতে আসতে। আর আমার মামাম কিন্তু আমার বাবার বাড়ি এলেই কিন্তু এখানে আসতেই চায় ও, মানে ওরও খুব ভালো লাগে। আর এই যে সামনে গ্রাউন্ডটা দেখা যাচ্ছে, সবাই আছে এখানে। তো যাই হোক, আর এই যে দেখো আমিও, আমাকে তোমরা হয়তো অনেকক্ষণ দেখতে পাওনি। তো এই যে দেখো সন্ধে হয়ে গেছে, তো এবারে শুরু হয়ে গেছে মায়ের হাতের দই বড়া। তো এখানে বড়াগুলো তেলে ছেঁকে নিচ্ছে। এই যে এখানে বিড়ির বড়া, ঠিক আছে, বিড়ির বড়া। আর এটা হচ্ছে দইটা ফেটিয়ে রেখেছে, দইটাতে একটু মশলা দিয়েছে। আর এটা বাপির জন্য, মানে মিষ্টি ছাড়া। আর এটাও দেখো তেঁতুলের টকটা, এটাতে গুড় দেওয়া আছে। আর এটা বাপির জন্য মিষ্টি ছাড়া, যেহেতু আমার বাপির সুগার আছে। আর এদিকে হচ্ছে জলটা, জলটাকে জলটাতে কারি পাতা, তারপরে কালো জিরে, কালো জিরে বলছি বাবা, কালো সর্ষে মানে সর্ষে আর লঙ্কা ফোড়ন দিয়ে তেল তেল দিয়ে ছকে রেখেছে, জলটাতে দিয়ে রেখেছে আর কি। আর এই যে দেখো এখানে বাপি দোকান থেকে এসে বাপির খিদে পেয়ে গেছে, তাই একটু চানাচুর আর স্যাও খাচ্ছে। আর ওখানে আমার বর দুজন মিলে টিভি দেখছে, আমার বর আর আমার বাপি দুজন মিলে টিভি দেখছে। তো এই যে দেখো এখানে আমার বর মশাই এখানে বসে গেছে দই বড়া খেতে। তাহলে বুঝতে পারছো তার সারাদিন আমার বরের কিন্তু ভালোই জামাই আদর হয়েছে। শাশুড়ি মা কিন্তু অনেক কিছু করে খাইয়েছে আমার বরকে। তো চলো অনেক বক বক করলাম আজ তোমাদের সাথে, আর বেশি বক বক করবো না, ব্লগটা এখানে শেষ করছি। ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা চ্যানেলটাতে নতুন আছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর হ্যাঁ, আর আমি প্রতিদিন ব্লগ দিতে পারছি না, তো যেদিন যেদিন ব্লগ দেবো বন্ধুরা তোমরা একটু প্লিজ সময় বের করে দেখো। তো চলো সবাইকে টাটা।